এই, আমরা এখন কই বে?
আসসালামু আলাইকুম, আছইন নি বালা? আমিও আছি আলহামদুলিল্লাহ বালা। আর আজকের ব্লগ অইলো সাদা পাথর। আর সাদা পাথর কারে কারে লইয়া যাইরাম আপনারার লগে পরিচয় করিয়া দিমু। তো প্রথমে আমার ভাতিজা সালমান আছে, আর ও আমার বাগনারে ডাকরাম করে দিয়া কইতো। আর লগে সৌরভও আছে আমার ছোট ভাই। তারা লগে রাস্তা যাওয়ার পরেও সিএনজি একটা পাইলিলাম। যাওয়ার পরে ওখানো উঠি গেলাম চাইরোজন। আর গাড়িত উঠিয়া বাগনা সামিরে কল দিলাম, হে আমরার লগে সানপুর থাকি অ্যাডজাস্ট অইবো, আমরার লগে আজকে ট্যুরো যাইবো। তো ওখানো গিয়া দেখি আমার বাগনা সামি আমরার লাগি অপেক্ষা করে। আর সানপুর গিয়া আমরা হালকা নাস্তা করলাম, নাস্তা করিয়া উঠি গেলাম আমরা ব্রিজর উপরে গাড়ির লাগি অপেক্ষা করলাম। তো অনেক সময় অপেক্ষা করার পরে কিন্তু আমরা একটা বাস পাইলাম, ও বাসো উঠিয়া ডাইরেক্ট আইলাম চত্বরো। আর চত্বর থাকি গেলাম গিয়া আম্বরখানা। আর ওখানো আমরার গাড়ি আছলো, আর ক্লায়েন্ট আছলা আমরার, তো তারারে লইয়া আমরা সাদা পাথর যাওয়ার লাগি রওনা দিলাইলাম। আর যাওয়ার সময় বাস থাকি এয়ারপোর্টর রাস্তার ভিউটা আসলে দেখাইবার চেষ্টা করলাম, আর অপরূপ সৌন্দর্যটা তুলিয়া ধরলাম। আর বাসে যাওয়ার সময় আমার লগর সবরে আবার ক্যামেরা বন্দি করলাম। আর সবে বাসো বইয়া যে যেলা সুযোগ পাইরা ভিডিও করা আর এনজয় করা। তো তারা ইটা দেখতে দেখতে আইলাম আমরা নৌকা ঘাট। আর অনো গিয়া নৌকা দুইটা ফুরাইলাম। একটা নৌকা 800 টেকা, দুইটা নৌকা 1600 টেকা। আমরা প্রায় 17 জন আছলাম এক লগে, এর লাগি আমরা দুইটা নৌকা লাগছে। আর ফাইনালি লালাখালর নীল পানি দেখিয়া গেলাম গিয়া মেইন স্পটো। ওখানো গিয়া সবরে একত্র করিয়া একটা ভিডিও।
এই, আমরা এখন কই বে?
আর এখন সব গিয়া পানিত লামি গেলা। আর আমি এক জাগাত উবাইয়া সাদা পাথরর সৌন্দর্য তুলিয়া ধরলাম। আর অবশেষে আমিও পানিত লামি গেলাম গোসল করার লাগি, কারণ এই দিন সূর্য মামার ব্রাইটনেস আছলো 33 ডিগ্রি। কিছু সময় পানিত লামিয়া গোসল করলাম, আলাদা একটা ভাব আইলো শরীরে। আর সৌরভ আলী আর সালমান, সামি তারা আসলে তারা তারার মতো এনজয় কররা আর আগে আগে দৌড়ি। আর আজকের ভিডিও পর্যন্ত, ভালা থাকবা, সুস্থ থাকবা। যারা ফলো দিছইন না, ফলো দিবা, ভিডিওটা শেয়ার দিবা, কমেন্ট করিয়া উৎসাহ দিবা। আর আপনারার লাগি সুখবর, ট্রাভেল সিলেট গ্রুপর লগে যুক্ত অইয়া বাংলাদেশর বিভিন্ন জায়গাত ঘুরতা পারবা একবারে কম টেকায়। তাইলে দেরি না করিয়া ট্রাভেল সিলেট ফেসবুক পেজো যুক্ত অই যাইন আর প্রতি সপ্তাহের আপডেট দেখতা পারবা। আর যে ইভেন্ট ভালা লাগবো ওই ইভেন্টো আপনারা যাইবা।